يا من
আসসালামু আলাইকুম সবাইকে। পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা রইল। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। রোজার মাসে যা হয় আর কি, তো আম্মুকে আমি একটু হেল্প করছিলাম, ভাজা পোড়া বানাচ্ছিলাম। প্রথমে বেগুনি, তারপরে হচ্ছে পেঁয়াজু, এখন হচ্ছে আমি চিকেন ফ্রাই করছিলাম। তারপর হচ্ছে বাঁধাকপির পাকোড়া, আলুর চপ, সব কিছু সুন্দর মতো ভেজে নিচ্ছিলাম একে একে। আসলে এই মাস আমাদের যত রমজান মাসে একটু বেশি ব্যস্ততা থাকে, কোরআন তেলাওয়াত পড়া, এই জন্য আর কি ভিডিও করা হয় না। এই তো আজকে হচ্ছে বাবা মা আর তাদের রাজকন্যা একসাথে ইফতার করবে, এই জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি প্লেট সাজাচ্ছিলাম, বুট, খেজুর, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তারপরে হচ্ছে ডিম, চিকেন ফ্রাই। সবগুলো ক্লিপ নেওয়া হয়নি, সব কিছু সুন্দর মতো সাজিয়ে নিচ্ছিলাম। তারপরে ফ্রুটস, তরমুজ, তো এগুলো নিয়ে সব এই তো তারা একসাথে খেতে বসেছে। বাবা মেয়ে খাচ্ছিল, আমিও সাথে খাচ্ছিলাম। মেয়ে হচ্ছে তার আব্বুকে আবার খাইয়ে দিচ্ছিল। সবাই আনাবিয়ার জন্য মাশাল্লাহ বলে দিও, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে, ভালোভাবে যেন বেড়ে উঠতে পারে। সবাই ওর জন্য দোয়া রেখো। ইফতার খাচ্ছিল, আমি আবার সেই ক্লিপগুলো ক্যাপচার করে রাখছিলাম স্মৃতি হিসাবে, যেহেতু গতবার রোজা আনাবিয়া বেশ ছোট ছিল, কিছুই বুঝতো না। এই তো আল্লাহ হাফেজ সবাইকে।